আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তো ভাই, নৌকা খেলা হচ্ছে আমাদের গ্রামে, আর এই নৌকা খেলার উদ্যোগে কিন্তু এখানে কিন্তু রিং খেলার আয়োজন করা হয়েছে। এখানে আয়োজন করেছেন কিন্তু আমাদের এই যে ফকরা, মানে তার ডাক নাম, ঠিক আছে। তো তার এই খেলায় অনেকে কিন্তু অংশগ্রহণ করেছে, প্রচুর দর্শক আছে। তো আজকে কিন্তু এই রিং খেলা আমরা আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন গাইস। এখানে আছে বর্তমানে 8টা সামান আছে, আর 5টা কিন্তু সিগারেটের প্যাকেট আছে, আর একটি সিগারেটের প্যাকেটে কিন্তু আছে 50 টাকা নোট, ঠিক আছে। তো দেখা যাক কে এই জিনিসগুলো জিতে নেয়। তো অলরেডি কিন্তু অল্প একটুর জন্য কিন্তু পাইলো না ছেলেটা। দেখা যাক কে জিতে আর কি। তো অল্প একটুর জন্য কিন্তু পাইতেছে না কেউ। দেখা যাক শেষ পর্যন্ত কে নিতে পারে আর কি। আর এখানে রিং এর দাম হলো একটি রিং কিন্তু 2 টাকা করে। সবাই 10টা নিচ্ছে 20 টাকা দিয়ে, বা কেউ 10 টাকা দিয়ে 5টা নিচ্ছে। তো সবাই নিয়ে কিন্তু খেলতেছে, ঠিক আছে। কার ভাগ্যে কোনটা আছে বলা যায় না। দেখা যাক কে জিতে নেয় এই প্রাইজ গুলো।
50 টাকার নোট দিয়ে ব্যারিজের প্যাকেটে।
তো গাইস দেখতে থাকো, একজন কিন্তু নিতেছে, ওই জায়গায় কিন্তু বেচা কেনা চলতেছে সেরকম। দেখা যাক, সবাই কিন্তু 10 টাকা দিয়ে নিচ্ছে 5টা রিং, কেউ 20 টাকা দিয়ে নিচ্ছে 10টা রিং। কার ভাগ্যে কোনটা আছে। আর এই পাশে কিন্তু দুজন ছেলে আছে শুধুমাত্র এই রিং গুলো হাতে নেওয়ার জন্য, যারা ফিকেবে। ও অল্প একটুর জন্য আর কি পাইলো না। প্রচুর জুয়া চলতেছে গাইস। আর আপনারা যদি কেউ খেলতে চান তো অবশ্যই আসবেন। এটা হলো ব্রিজের পশ্চিম পাশে তাবুওয়ালা ঘর, আসতে পারেন।
ইউটিউবার বাকি মাল পাইলো বাকি এই স্টারের প্যাকেটটা হাত দিয়ে না, স্টারের প্যাকেট নিয়ে না কাউরে করি নিয়ে
তো এখন পর্যন্ত কিন্তু কোনো রকম কাস্টমার নাই যে রিং ফেলাবে।
জানি বেরোবো 10 টাকা।
তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে একটি ছেলে আর কি রিং নিছে, তাদেরকে দেখি ফালাইতে পারে কিনা।
তুই পাবো তোকে 100 টাকা পেলে পেলে তোমরা আঙ্গি পাইছি।
আমার কলে।
আর কিছুক্ষণ আগে কিন্তু একটি ছেলে যে রয়্যাল নেক্সট পাইছে, আমি দেখলাম, এর জন্যই কিন্তু মূলত আর কি ভিডিও করতেছি। এখানে কি কি আছে গাইজ দেখে নেন, রিং খেলা। তো গাইজ কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আজকের খেলাটা। তো অনেকক্ষণ ধরে আমরা চেষ্টা করতেছি যে কেউ একজন পাবে আর তার একটা ইন্টারভিউ নেব, কিন্তু সেরকম করে কেউ পাচ্ছে না, এই জন্য কাউকে থেকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে না। তো দেখা যাক কে পায় আর কি, আমরা চেষ্টায় আছি। তো গাইস আমরা একটু বিরতিতে চলে যাই, যে পাবে আর কি তার ইন্টারভিউটা নেব শেষে। আপাতত কিন্তু এখানে বিরতি দিলাম। তো গাইস এখানে দেখা যাচ্ছে যে আরেকটি ছেলে নিছে, কিন্তু রিং দেখা যাক পায় কিনা। আমি এর আগে দেখেছি যে এই ছেলেটা কিন্তু একটি রয়্যাল নেক্সটের প্যাকেট পাইছিল, সে কিন্তু আবারও নিছে রিং, দেখা যাক পায় কিনা। অনেক ভালো লাগতেছে এই জায়গায় যে রিং খেলা হচ্ছে, প্রচুর দর্শক চতুর্পাশে।
আজকের খেলা হলো শেষ খেলা। আজকে
তো গাইস ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
সবাই আছেন।